গায়ে একটি মস্ত শ্যাওড়া গাছ ছিল সেই গাছে বাস করত এক শাঁক চুন্নি তার মনে বড় সাধ ছিল বামুনের ঘরের বউ হয়ে ঘর সংসার করে এই যাচ্ছি মা হাতের কাজগুলো সেরে নি না না দেরি করো না বিকেল গড়িয়ে এলো সন্ধে নামার আগে গরুটাকে গোয়ালে নিয়ে এসো ঘরের কাজ আমি এগিয়ে রাখছি ঠিক আছে তাই যাই তাড়াতাড়ি ফিরো বউ মা ও তো ভালো না পথে আবার একটা শেওড়া গাছ আছে ও আপনি চিন্তা করবেন না সন্ধে হতে এখনো ঢের দেরি আমি যাব আর আসবো সাবধানে শক্ত করে বেঁধে নাও দেখো আবার খুলে না যায় ধবলি ও ধবলি ধবলি ও ধবলি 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 রে ও ধবলি আর পারা যায় না ঘাস পাতা ছেড়ে এখানে কি খেতে এসেছিস হ্যাঁ লাঠির বাড়ি ঘুষেরা দেখতে পেলে আর আস্ত রাখত না চল এখন গোয়ালে চল আপকোতি বাড়ির বৌ না আগে হ্যাঁ মাসিমা কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি হলাম মল্লিক বাড়ির বৌ ও আচ্ছা তা ইশমা এখানে কি করছেন শুনেছি জায়গাটা ভালো না আপনার ভয় করে না আমার আবার ভয় ছে এখন তো পা পাড়িয়েছি আমারকে ক্ষতি করবে শুনি ওই শেওড়া গাছে নাকি এক দুষ্ট শাকচুন্নি থাকে সুযোগ পেলেই সেনাকে মানুষের ক্ষতি করে আমি যাই আমার আমার দেরি হয়ে যাচ্ছে যা দেখো দণ্ড দাঁড়াও না আমাকে যেতে দিন আমার কেমন ভয় ভয় করছে মো কিসে আমি তো আছি ও হ্যাঁ শাকচুন্নীর কথা বলছিলে না তাকে তুমি দেখেছ কীরকম দেখতেছে আমি কোনো দিন দেখিনি তবে শুনেছি খুব কচ্ছিত কার দেখ দেখ দেখলে নাকি গায়ের রক্ত হিম হয়ে আসে ভানো বলে দেখলে গায়ের রক্ত হিম হয়ে আসে কুচ্ছি কতকার দেখো তো সারচন্নি দিকচিরকম আমি গরুটা হাত থেকে ছুটে গিয়েছিল আমি ওর সাথে শক্তিতে পারি উফ কি দৌড়টাই না করালো আমায় ও হাঁপ ধরে গেছে যাই ওকে গোয়ালে বেঁধে আসি মা আপনার ছেলে তো এখনো ফিরলো না সনাতন আজ ফিরবে না কাল রাতে ফিরবে বলে খবর পাঠিয়েছে বসাবে না রান্না তো হয়ে গেছে মা সে কি কাট কোথায় পেলে ঘরে তো জালের কাট ছিল না ও আমি ভোর থাকতে সব জোগাড় করে রান্না সেরে রেখেছি বাবা বৌমা তো কাজের হলো কবে যার কুটনো করতে বেলা ফুরিয়ে যেত সে কাজে কমে এত চতুর হলো কি করে বৌমা আজ দেখি নিজের পাতে দশ বেশি ভাত নিয়েছে তবে যা খাটান খাটলো খিদে তো পাবেই ডালটা খুব ভালো রেদেছ বৌমা এক টুকরো লেবু হলে লেবু খাবেন না দাঁড়ান আমি এক্ষুনি এনে দিচ্ছি আয় ভগবান কি হলক্ষণে কাণ্ড। আমার সেই বৌমা নাকি বৌমার বেশ ধরে অন্য কোনো প্রেতাত্মা এখন চুপচাপ থাকি ছেলে ফিরলে ওকে সব বলতে হবে মা কে সনাতন এদি হ্যাঁ মা তা তা তোমার বৌমা সারা পাচ্ছি না কেন সে কোথায় বৌমা রান্না ঘরে তোর সাথে কথা আছে কি কথা হ্যাঁ এইবারে বুঝলাম এ তোমার বৌমা নয় আসলে শাঁকচুন্নি ও নিশ্চিত তোমার বৌমাকে ওই শাওা গাছে লুকিয়ে রেখেছে তাই ঘরে ফেরার পথে মনে হলো ওই গাছ থেকে কেউ যেন আমায় ডাকছে এখন উপায় তুমি তুমি কিচ্ছু ভেবো না মা আমি ওঝার কাছে যাচ্ছি বেশি দেরি করলে তোমার আসল বৌমাকে জ্যান্তু উদ্ধার করা যাবে না এই শাঁকচুন্নি বউকে কিচ্ছু জানিও না

ছট কটাস উদ্ভুতরে ভুত চটপট চটাস লং কিড়িমিড়ি করা

বাবা বাবা গো বাবা কি চাস বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা কিসের বিবাদ কি হয়েছে বল শুনি মা আপনার ছেলে এসেছিল মনে হলো কোথায় গেল কে সনাতন বুদ্ধি ডাকতে গেছে ওই এক্ষুনি চলে আসবে বুদ্ধি ডাকতে কেন কার অসুখ করেছে

মা চলে যেতে বলুন ও আমার সহ্য হচ্ছে না আগে কি শাকচুন্ন সহ্য হয় এই ছাঁটার বাড়ি দিলে সে তো সইবে না লং ডং ডং ডিড়িমিড়ি করা শাকচুন্নি পেতনির ঘর মটকে দেব মড়াত আমি শাকচুন্নি হতে যাব কেন কি কি উল্টো পাল্টা বকছো আমি তো এবারে বউ বউ তাহলে এই নে তোর ওষুধ হলুদ পড়া সরষে মারব ঝাটা জসছে ডিড়িমিড়ি করা শাকচুন্নি পেতনির ঘর মটকে দেব মরাত

না হলে তোকে ছাড়বো না হলুদ পোড়া সর্ষে মারব ছাটা জরছে তুই চলে যাবি এর প্রমাণ কি তাহলে আগে বৌমাকে মাকে এনে দে তারপর এই গা ছড়ে পালা না হলে হল্পনা সর্ষে যাবার সময় নিম ভেঙ্গে ভেঙে ভুল হয় না এন সত্যি সত্যি পালায় বৌমারও জ্ঞান ফিরে আসে এরপর বামনি ছেলে আর বৌমাকে নিয়ে সুখে শান্তিতে ঘরকন্যা করতে থাকে আমার কথাটি ফুরল नंटी गाज टी मु